আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. বাসায় কিভাবে পাঁচ মিনিটের মধ্যে এই আলুর চিপসগুলো তৈরি করে নেবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে সহজভাবে দেখাবো। বাচ্চারা কিংবা বড়রা সবারই কিন্তু আলুর চিপস খেতে অনেক পছন্দ। তো আমরা যখন বাহির থেকে কিনে খাই অনেক দাম দিয়ে কিনে খাই, আর সেই রেসিপিটাই যদি আমরা বাসায় সহজে তৈরি করে নিই। তো চলুন শুরু করা যাক আজকের আলুর চিপস রেসিপিটি। তার জন্য প্রথমেই লাগবে আলু। আমি এখানে দুইটা আলু নিয়েছি, একটা বড় সাইজ আর একটা নিয়েছি মিডিয়াম সাইজ। আলুগুলার গায়ের থেকে খোসাগুলো প্রথমে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আলুগুলোকে পটেটো চিপসের শেপে আনতে গেলে ঠিক এরকম একটা গ্রেটার লাগবে। বাসায় যে কোনো গ্রেটার দিয়ে আপনারা এটাকে শেপে আনতে পারবেন। তো আমার বাসায় এখানে একটা গ্রেটার রয়েছে, নিচে যে গ্রেটারটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু অনেকগুলো ডিজাইন করা যাবে। জাস্ট আলুটাকে এভাবে ধরে এভাবে গ্রেট করে নিতে হবে। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি তো এই কারণে আপনাদের এটা দেখিয়ে দিতে পারছি না। অন্যদিকে একটা রয়েছে, এটা কিন্তু সমান। ঠিক আলুটাকে হাতে এভাবে ধরে এভাবে শেপ করে নিতে হবে। আমি এরপর কতগুলো আলুর শেপ বের করে নিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন হয়েছে। এই ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর, ভাজার পরেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর কিছুটা নিয়েছি সমান, অর্থাৎ উপর থেকে যে কয়টা করেছি সেগুলো কিন্তু সমান। আর এই ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে, চোখো চোখো ডিজাইন না, দুই সাইডে কিন্তু এরকম করে ডিজাইন করা রয়েছে। আর এই একটা ডিজাইন, অর্থাৎ এই কুনিটা দিয়ে কিন্তু আপনারা চাইলে মনের মতন অনেকগুলো ডিজাইন করে নিতে পারবেন। অল্প সময়েই আর অল্প খরচেই কিন্তু এই আলু চিপসগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র আমাদের কিন্তু আলুর প্রয়োজন পড়বে। তো আলুগুলাকে এবার খুব সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর বাচ্চারা কিন্তু এই আলু চিপসটা খেতে পছন্দ করবে। বিকালের নাস্তায় কিংবা যে কোনো সময় এই রেসিপিটা কিন্তু আপনারা তৈরি করে দিতে পারবেন। আলুগুলাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি ভালোভাবে, অর্থাৎ এর গায়ের যে সাদা কষ মতো রয়েছে সেটা ধুয়ে নিয়েছি। এরপরে এরকম একটা বাটির মধ্যে কিছুটা পানি নিয়েছি আর আলুর যে গ্রেট করে রাখা সেগুলো সবগুলো এর ভিতর দিয়েছি। আর এখানে দিতে হবে বরফ কুচি, অর্থাৎ আমরা ফ্রিজে যে বরফগুলো রেখে দেই সেটা এখানে এনে দিয়ে দিতে হবে। পানির সাথে বরফগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই বরফ দিয়ে অবশ্যই রাখার চেষ্টা করবেন আলুগুলো পানির সাথে। এবার পানিটা যখন বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, আর এভাবেই আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। বরফের কুচিগুলো একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন যাতে পানিটা অনেক বেশি পরিমাণে ঠান্ডা হয়ে যায়। ঠিক এভাবে পনেরো মিনিট পর আমি পানি ছেড়ে দিয়েছি এরকম একটা ঝুড়ির উপরে। পানিগুলোকে খুব ভালোভাবে ঝেড়ে নিতে হবে আলুর গায়ের থেকে। তো এভাবেই আমি ঝুড়ির উপরে বেশ কিছুক্ষণ রেখে দিব পানিটা ছেড়ে যাওয়ার জন্য। আর যখন পানিটা ছেড়ে যাবে তখন সম্পূর্ণ আলুটার গায়ের থেকে পানিটা ভালোভাবে একটা টিস্যু কাপড় দিয়ে মুছে নিব।
কড়াইয়ের মধ্যে তেলটা একদম পুরোপুরি গরম হয়ে গেলে তার মধ্যে আলুটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু এরকম করে আলুটা ফুটতে শুরু করবে, অর্থাৎ উপরে যে গ্যাজা গ্যাজা মতো ভাবটা, তেলটা কিন্তু এরকমভাবে ফুটতে শুরু করবে। আর অবশ্যই এটা ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে এর টেস্টটা আর এটার যে মুচমুচে ভাব সেটা কিন্তু বেশি হয়। আর পরবর্তীতে আমি খেয়াল করলাম এটার যে ভিডিও ফুটেজ, অর্থাৎ শুরুতে যে আমি তেলের মধ্যে দিয়েছি এগুলা, সেই ভিডিও ফুটেজটা কোনো কারণে আমার ক্যামেরায় রেকর্ড হয়নি, যে কারণে আমি আপনাদের দেখাতে পারলাম না। তো জাস্ট তেলটা গরম হয়ে গেলে আলুটা মুছে এর মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইটা ভাজার সময় যখন অর্ধেকটা পরিমাণ কুক হয়ে আসবে তখন জালটা আরেকটু পরিমাণে আমি কমিয়ে দিব। আর লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই উপরে যে গ্যাজা গ্যাজা ভাব সেটা কিন্তু কমে আসছে। যখন বুঝবেন যে এটা কমে আসছে তখন মনে করবেন যে আলু চিপসটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এর মধ্যে আমি আরও এক বাস আগে ভেজে নামিয়ে নিয়েছি, তো সেটা আপনাদের দেখিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সম্পূর্ণ গ্যাজা গ্যাজা ভাবটা বন্ধ হয়ে এসেছে আর কালারটাও পরিবর্তন হয়ে এসেছে। তো এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ আলু চিপসগুলোকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটার কালারটা কত সুন্দর হয়েছে। তো যেগুলো আগে ভাজা হয়েছে আমি সবগুলো উঠিয়ে নিলাম। ভাজার পরে দেখতে পাচ্ছেন দুইটা আলু চিপস থেকে আমার ঠিক এতটা পরিমাণে আলু চিপস হয়েছে। বিকালের নাস্তা অথবা যে কোনো সময় যদি কোনো খাবার খেতে ইচ্ছা করে তো অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই আলু চিপসটা বাসায় তৈরি করে নিতে পারেন। আর এই আলু চিপসটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাজার পরে চুলা থেকে নামিয়ে এর উপরে সাথে সাথে আপনারা একটু বিট লবণ অথবা ঝালের গুঁড়া মিশিয়ে দিবেন। বিট লবণ আর ঝালের গুঁড়া একসাথে মিশিয়ে যদি এর উপরে একটু ছিটিয়ে দেন তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বাসায় মেহমান আসলেও কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারেন। অল্প কিছু উপকরণ এবং ঝামেলাহীনভাবেই সহজেই এই মজাদার স্ন্যাক্সটি কিন্তু তৈরি করা যায়। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। সাথে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে জয়েন থাকবেন।